যদি ভবিষ্যৎ জীবন সুন্দর করতে চান, তাহলে আজকের দিন থেকেই শুরু করুন। যে কোনো কাজ, যে কোনো ব্যবসা, যে কোনো একটা জিনিস আজকে থেকেই শুরু করুন। সময় দিন দিন নষ্ট করেন না। একটা কথা মনে রাখবেন, আপনারা যারা ইয়াং বয়সী আছেন বা যাদের বয়স কম, অর্থাৎ ১২ থেকে ১৪, ১৫, আপনারা চেষ্টা করবেন যে আপনাদের যে সময়টা এটা একটা কাজের পিছনে লাগানোর জন্য। অর্থাৎ যেই কোনো একটা কাজ হোক, যে কোনো একটা কাজের পিছনে লাগাইবেন। সেটা হোক ব্যবসা, সেটা হোক বিজনেস, হোক সেটা ফেসবুকে বা অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মে যেখানেই কাজ করেন না কেন, যে কোনো একদিকে রাখবেন। তাহলে ভবিষ্যতে ১ বছর ২ বছর পরে হইলেও এটা আপনার সুন্দর মতন গুছায় উঠতে পারবেন। এখন বর্তমান সময়ে সবথেকে বড় সমস্যা হচ্ছে গিয়ে মানুষ চাকরি খোঁজে। মানুষ চাকরি খোঁজে, মানুষ ব্যবসা খোঁজে, তাও তাও আবার কখন খোঁজে? যখন ২৫ অথবা ২৪, ২৬ বছর এরকম হয় তখন যায় চাকরি খুঁজতে মানুষের কাছে। কিন্তু সমস্যা হচ্ছে ওনারা চাকরি পায় না। কিন্তু চাকরির অভাব নাই। দেশে বাহিরে সব জায়গায় মানুষের চাহিদা বা চাকরির চাহিদা অভাব নাই। কিন্তু মানুষ খোঁজে দক্ষতা। মানুষ ওই আপনাকে নিয়ে শিখায়া পরে কাজ করাইবো এরকম মানুষ খোঁজে না। খোঁজে দক্ষতা। আপনার মধ্যে দক্ষতা আছে, আপনার কাজে নিব। আপনার মধ্যে দক্ষতা নাই, আপনার কাজে নিব না। এটাই স্বাভাবিক। তো যখন আপনি জানেন যে এখন বর্তমান সময়ে দক্ষতা ছাড়া মানুষের কোনো মূল্যায়ন নাই। আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন দেখবেন যাদের দক্ষতা আছে তারাও চাকরি পায় না বা তারাও টিকতে পারে না। তো আপনার তো দক্ষতাই নাই গা। আপনার সারাদিন চলে যায় ফেসবুক দেখতে দেখতে, তারপর ভিডিও দেখতে দেখতে বা যেকোনো একটা আজেবাজে কাজের মাঝে আপনার সময়টা নষ্ট হইতেছে। আপনি কিন্তু চাইলে পারেন এই সময়টাতে আপনার নিজের দক্ষতা বা কেরিয়ারের জন্য কিছু করতে। বেশি সময় লাগে না। দিনের এক ভাগ সময় যদি রাখেন নিজের জন্য, ওই সময়টাই একটা সময় বিশাল বড় আপনার জন্য উপকার হয়ে দাঁড়াইব। তো সেক্ষেত্রে আমাদের বাবা-মাদেরও করা উচিত কি যে সন্তান যখন ১২ থেকে ১৪ এরকম সামথিং বয়স হয়, তখনই তাদের মাথায় এই জ্ঞানটা সেট করে দেওয়া যে তোমার এখন ক্যারিয়ারের জন্য কিছু করতে হবে। কারণ বর্তমান সময়ে যদি স্কিল ডেভেলপ না থাকে মানুষের তাহলে কোনো কিছুই হয় না। আর আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে এরকম কোনো সিস্টেমও থাকে না যেটা থেকে আমাদের কর্মজীবনে আমরা পা রাখতে পারবো খুব অতি সহজে। তো অবশ্যই সেক্ষেত্রে যখন আমরা জানি যে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে এই জিনিসটা নাই, তো আমাদের উচিত আমাদের নিজে থেকে আমাদের কর্মসংস্থান বা আমাদের ভবিষ্যতের কেরিয়ার আমাদের নিজেদের মতন করে গুছায়া নেওয়া। অর্থাৎ অল্প বয়স থেকে গুছায় নেওয়া যাতে আমার বয়সটা যখন বিল্ড আপ করে যখন ২৪ অথবা ২৫ এ যায় তখন আমি একদম সাকসেসফুল থাকব অথবা আমি মোটামুটি একটা আমার ব্যবসা থাকবে বা আমার আন্ডারে মানুষ কাজ করবে এরকম একটা ব্যবস্থা থাকবে। ঠিক আছে? যদি ১৬-১৫ বছর বয়স থেকে আমরা এখন এই পরিকল্পনা না করি বা চেষ্টা না করি, তাহলে ওই যখন আমাদের কর্ম করার বয়স যখন আমাদের মানে সফল হওয়ার বয়স বা যখন আমরা সফল থাকবো, ওই বয়সে কি আমরা চাকরি খুঁজবো? আজকাল বেশিরভাগ মানুষ দেখা যায় যাদের বয়স মাশাআল্লাহ বললেই হয় না ৩০ বছর, ২৮ বছর এরকম বয়স হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে ওনারা সঠিক সময় ওনাদের কেরিয়ার গুছায় নাই। ওনাদের বয়স বাড়ছে, সবকিছু বাড়ছে কিন্তু ওনাদের এই বুদ্ধিটা বাড়ে নাই। ওনারা সবসময় ফেসবুক একটা পাইছে, টিকটক একটা পাইছে, এটা কইলা সারাদিন ভিডিও দেখছে। একটার পর একটা, একটার পর একটা ভিডিও দেখছে। আর যখনই সময়টা আসছে যে ওই সময়টাতে আপনি সফল থাকবেন, অর্থাৎ ২৪-২৫ বছরে আপনি সফল থাকবেন। অর্থাৎ আপনার একটা পরিচয় থাকবে ভালো। বা আপনার আন্ডারে মানুষ কাজ করবে, তারা চেষ্টা করবে কিছু করার। ওই সময়টাতে আপনি গিয়া তাদের আন্ডারে কাজ করেন। তখন আপনার এরকম অবস্থা হয় যে আপনার যারা মালিক হয় বা আপনি যার আন্ডারে কাজ করেন, তাদের বয়স হয় আপনার থেকেও ৪ থেকে ৫ বছর কম। কারণ ওই যে তারা চেষ্টা করছে, এইজন্য তারা মালিকের জায়গায় বসতে পারছে বা তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে গেছে। এখন আপনি তো চেষ্টা করেন নাই, আপনার তো হয় নাই। তখন কি হয়, যখন ওই মানুষটা আপনাকে একটা কাজের অর্ডার দেয়, একটা পরামর্শ দেয়, তখন আপনার মাথা গরম হয়ে যায়। তখন আপনার মনে হয় যে না, আপনি যেটা বোঝেন ওইটাই সঠিক আর বাকি সব ব্যাঠিক। তখনই ওই চাকরিটাও আপনার হারাইতে হয়। মানে ক্যারিয়ারটা একবারে এলোমেলো হয়ে যায়। এজন্য আমাদের বাবা-মাদের এবং আমাদের নিজেদের এটা ভাবা উচিত যে বর্তমান যে প্রেক্ষাপট, এখানে মানুষের কাজের চাহিদাও অনেক বেশি, আর কাজের মধ্যেও মানুষের চাহিদা বেশি। কিন্তু কাজের চাহিদা আছে যাদের দক্ষ আছে, মানে দক্ষতা আছে বা যারা স্কিল ডেভেলপ করাইছে তারাই কাজ পায়, তারাই কাজ নিতে পারে। কিন্তু যারা কোনো কিছুই করে নাই, শুধু, শুধু সময়কে নষ্ট করতেছে অথবা বিভিন্ন সাইডে সময়টাকে মানে নষ্ট করে ফেলাইতেছে, এরাই কিন্তু একটা সময় গিয়া কোনরকমভাবে একটা চাকরি ম্যানেজ করে। তাও কি ছোটখাটো কোনো জায়গায় মানে ব্যবসা প্রতিষ্ঠানে বা মুদির দোকান বা যেকোনো জায়গায় কর্মচারী হিসেবে একটা চাকরির ব্যবস্থা করে। কিন্তু সমস্যা হচ্ছে কি, ওই সময় যদি তার মালিক তাকে একটা মানে পরামর্শ দেয় বা বলে যে এই কাজটা এইভাবে করো, তখন উনার ভালো লাগে না। কারণ ওই যে ওনার বয়স বেশি, ওনার বয়স কম, একটা বয়স কম মানুষ যখন আপনাকে হুকুম দিবে, তখন আপনার মাথা এমনিতেই গরম হয়ে যাইব। এটা নরমাল। এইজন্য যখন মাথা গরম রাখার দরকার তখন গরম রাখবেন, যখন ঠান্ডা রাখার দরকার তখন ঠান্ডা রাখবেন। নাহলে একটা কথা মনে রাইখেন, সময়ের কাজ সময়ে না করলে সময় পার হয়ে গেলে ওই জিনিসটা কখনোই সুন্দর হয় না। সৌন্দর্য নষ্ট হইয়া যায়। এখন যখন আপনাদের সময় আছে, দেখবেন নিজেদের বাচ্চারা যাদের বয়স ১৬ থেকে ১৫ হইতেছে, বাচ্চাদের মাথায় জিনিসটা ঢুকাইবেন বা সেট করবেন চায়নাদের মতো বিভিন্ন রাষ্ট্রের মতো যে তোমরা এখন বড় হইতেছো দিন, দিন তোমাদের কেরিয়ারের জন্য তোমাদের কিছু করা উচিত বা তোমাদের স্কিল ডেভেলপ করাইতে হবে বা তোমাদের কোনো একটা কাজ শিখতে হবে, কাজ জানতে হবে। যেটাই হোক, সেটা হোক অনলাইনে বা সেটা হোক বাস্তব জীবনে বা সেটা হোক যেকোনো জায়গায়। মোট কথা হচ্ছে কিছু করুন। কিছু না কিছু একটা করুন নিজের জন্য। নিজের দিনের একটা সময় রাখুন। যে এই সময়টা আমি আমার কেরিয়ারের জন্য কাজ করমু, ভাবমু বা এই কেরিয়ারের জন্য আমি আগামু। তাহলে কেরিয়ার জীবনে গিয়া আপনি এই যখন আপনার বয়সটা মধ্যম মানে মিডিয়াম অবস্থায় থাকবে, যখন ২৫-৩০ এর মধ্যে থাকবে, তখন আপনি সফল ব্যক্তি থাকবেন। আপনার আন্ডারে মানুষ কাজ করবে। নয়তো আপনার গিয়ে বাচ্চা বাচ্চা মানুষের পিছনে দাঁড়াইতে হইব, কাজ করতে হইব। আর বাজে বাজে বকা শুনতে হইব, কথাও শুনতে হইব। তখন মাথা গরম করলেও হবে না, তখন চাকরি হারাইতে হইব। তো এই সমস্ত কাজ না কইরা তারপর দেখা যায় চাকরি-টাকরি না থাকলে সংসারও শান্তি হয় না। সবার কথা শুনতে হয়, সবার বকা শুনতে হয়, সবার কাছে ছোট হইতে হয়। তো সময় থাকতে নিজের পিছনে একটু শ্রম দেন, সময় দেন। হ্যাঁ? দিনের একটা অংশ নিজের জন্য রাখেন, যার ফলে ভবিষ্যৎটা আপনার সুন্দর হবে এবং আপনার আন্ডারে আপনার কারণে আরও ১০টা মানুষের জীবনও সুন্দর হবে। উদ্যোক্তা হন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।